আমরা চাই যারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, আমাদের হাজার হাজার ভাইকে আহত করেছে এবং শত শত ভাইকে খুন করেছে, যারা শহীদ হয়েছে, আমরা চাই তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুক এবং
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
খুনি হাসিনাকে ফাঁসি দিতে হবে। খুনি হাসিনা যেখানেই থাকুক তাকে বাংলাদেশে এনে খুব দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসির আওতায় আনতে হবে।
আমরা চাই পেশিবাদী যারা দেশ থেকে পালিয়ে গেছে বা দেশের মধ্যে যারা আছে, আমরা আইনি মাধ্যমে যেভাবে পারে আমরা বিভিন্নভাবে মামলা দিয়েছি, আমরা মামলার মাধ্যমে তাদেরকে সম্পূর্ণরূপে শাস্তি দিব। কারণ এটা প্রশাসন আছে, প্রশাসন সেটা তদারকি করতেছে। এবং আমরা দেখে আসছি আমাদের ছাত্ররা যারা আন্দোলনে আহত হয়েছে, আমরা তাদেরকে আজকে আমাদের আজকের জায়গা থেকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এবং যে সকল ব্যক্তিবর্গের মাধ্যমে আমাদের এই আন্দোলন ভাইরা আহত হয়েছে, আমরা তাদেরকে বলে দিতে চাই আমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে, আপনারা কোনোভাবে পার পাবেন না।